হরিপাল থানার বাসুদেবপুর এলাকায় হুগলি জেলা গ্রামীণ পুলিশের অন্তর্গত হরিপাল থানার উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ এবং চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Krishanu Roy, D S P headquarter Agnishwar Chakraborty, C I Tarakeswar Prashanta Chattopadhyay, Haripal থানার ওসি কৌশিক সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। স্থানীয় প্রচুর মানুষ উক্ত শিবিরে উপস্থিত হয়ে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা সংক্রান্ত পরিষেবা গ্রহণ করেন। এর পাশাপাশি যারা হেলমেটবিহীন মোটরবাইক চালাচ্ছেন তাদেরকে ভীষণভাবে সতর্কর সাথে হেলমেট প্রদান করলেন হরিপাল থানা। দেখুন সেই ছবি। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
এটা কেন দরকার সেটা তো আমরা সকলেই জানি। আজকে আইন আছে, আইনের জন্য আমরা হেলমেট পরবো। রাস্তায় বেরিয়েছি, পুলিশকে দেখলাম, তার জন্য হেলমেট পরবো, এটা তো কোনো কারণ হতে পারে না। আমাদেরকে হেলমেটটা পরতে হবে আমাদের পরিবারের জন্য, আমরা যাতে সুস্থভাবে বাড়ি ফিরতে পারি সেই কারণে। আজকে হেলমেট হয়তো পরে বেরোলাম না আমি, রাস্তায় পুলিশ আটকালো, আমাদের থেকে ফাইন চাইলো, আমরা ফাইন দিয়ে দিলাম। হ্যাঁ, খুবই স্বাভাবিক, দিয়ে দিতেই পারি, দিয়ে পুলিশের হাত থেকে বেরিয়ে চলে এলাম। কিন্তু এইভাবে করতে করতে যেদিন আমাদের প্রাণটা আমাদের ছেড়ে চলে যাবে সেদিন তো আর ফিরে আসতে পারবো না। হেলমেটটা খুবই দরকার যাতে আমাদের প্রাণটা বাঁচে। গাড়ি চালাতে চালাতে যে কোনো সময় কোনো না কোনোভাবে দুর্ঘটনা ঘটতেই পারে, তারা হেলমেট তুলে দিচ্ছে হাতে, এটা খুব দারুণ উদ্যোগ। যারা হয়তো হেলমেট, হয়তো অনেকে হতেই পারে যে পয়সার কারণে হয়তো হেলমেট কিনতে পারেনি, সেখান থেকে আমাদের প্রশাসন তাদেরকে হেলমেট তুলে দিচ্ছে। আমি তাদেরকে, যাদের হাতে হেলমেটটা তুলে দিচ্ছে তাদেরকে অনুরোধ করবো যাতে তারা হেলমেটটা পরে, হেলমেটটা পরে যেন রাস্তায় বেরোয়, গাড়ি চালানোর সময় হেলমেট পরে। এবং আরও যারা বন্ধু বান্ধব আত্মীয় পরিজন আছে তাদেরকেও একটুখানি বোঝানো যে কেন হেলমেটটা পরতে হবে। অবশ্যই খুব ভালো উদ্যোগ। এর সঙ্গে আরেকটা, হ্যাঁ, খুব ভালো উদ্যোগ নিচ্ছে যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, সেটাও খুব ভালো লাগলো। প্রশাসন সবসময় আমাদের পাশে আছে, আর আমরাও চেষ্টা করব প্রশাসনের পাশে থেকে আমাদের জীবনটাকে সুরক্ষার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যাতে সকলকে নিয়ে আমরা একটা সুস্থ সমাজ গড়ে তুলতে পারি, সুস্থভাবে পথ চলতে পারি, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আর দুর্ঘটনা যদি কোনো কারণে ঘটেও যায়, সেখানে যেন কোনো প্রাণহানির ঘটনা না ঘটে। খুব ভালো উদ্যোগ। আমি হরিপাল পুলিশকে সাধুবাদ জানাই এই এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম সুভাষ কর্মকার, আমি হরিপালে থাকি।
অনেকেই বয়স্ক ভদ্রলোক আসছেন, বয়স্ক ভদ্রমহিলা আসছেন, তাদেরকে রাস্তা পার করে দেবে। সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে চালান, জীবন বাঁচান। অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে।